তোমাদের মনে একটি প্রশ্ন জাগতে পারে যে এই পৃথিবীতে সব বল কি সবসময় সাম্যাবস্থায় থাকে নাকি অসাম্য অবস্থায় থাকে? আসো আজকে আমরা জেনে নেই সাম্য বল এবং অসাম্য বল কাকে বলে। প্রথমেই চলো জেনে নেই সাম্য বল কাকে বলে। কোনো একটি বস্তুর ওপর যদি একের অধিক বল ক্রিয়া করে, কিন্তু সেই বলের লব্ধি যদি শূন্য হয়, একের অধিক বলের লব্ধিটি যদি শূন্য হয়, তবে তার মানে কি বস্তুটির কোনো ত্বরণ নেই। তখন আমরা বলতে পারি যে বস্তুটি সাম্যাবস্থায় আছে। যে বলগুলো এই সাম্যাবস্থার সৃষ্টি করে তাদেরকে আমরা সাম্য বল বলছি। আসো প্রথমে একটি উদাহরণ দিয়ে জেনে নেই সাম্য বল কোথায় কাজ করে। এই যে দেখো, এখানে এই ছাদটি থেকে একটি ফুটবল ঝুলানো আছে। এই ফুটবলটাকে আমরা একটি রশির দ্বারা ঝুলিয়ে রেখেছি। এখন এই ফুটবলটির ওজনটি খাড়া, এই যে ওজনকে আমরা ডাব্লিউ দিয়ে চিহ্নিত করছি, এই ওজনটি খাড়া নিচ বরাবর কাজ করছে এবং সুতার যে টান আছে সেটিও একটি বল। সুতার টানটি যাকে আমরা টি দিয়ে চিহ্নিত করছি সেটি খাড়া ওপরের দিকে কাজ করছে। এখন দেখো এই ডাব্লিউ এবং টি এর মান কিন্তু সমান, কিন্তু এরা বিপরীত দিকে কাজ করছে। ডাব্লিউ এর মান যা, টি এর মানও তাই। এই এম বলটির ওপর তার ওজন কাজ করছে খাড়া নিচ বরাবর এবং সুতার টান কাজ করছে খাড়া ওপরের ওপর দিকে। এই বল দুটি সমান ও বিপরীতমুখী হওয়ায় একে অপরের ক্রিয়াকে নিষ্ক্রিয় করে তারা একটি সাম্যাবস্থার সৃষ্টি করেছে। তাই এদেরকে আমরা বলছি সাম্য বল। এখন এই উদাহরণটাতে দেখো আমরা এই বলটি এই সাম্যাবস্থায় ঝোলানো আছে। দেখো এটি আমাদের দ্বিতীয় উদাহরণ। এখানে সাম্যাবস্থায় বলটি প্রথমে ঝুলানো আছে। এরপরে তুমি বলটিকে কিছুটা টেনে নিলে, একদিকে টেনে নিয়ে তুমি ছেড়ে দিলে, তাহলে কি হবে দেখো। এই যে দেখো, ওজন কিন্তু একটি বস্তুর ওজন কিন্তু সবসময় খাড়া নিচের দিকে কাজ করে। এই ক্ষেত্রেও ফুটবলটির ওজন ডাব্লিউ খাড়া নিচের দিকে কাজ করবে, কিন্তু সুতার টান কি খাড়া ওপরের দিকে কাজ করবে? না, সুতার টান কাজ করবে সুতা বরাবর। দেখো তুমি যখন টেনে নিয়ে যাচ্ছ তখন সুতাটি বাঁকা হয়ে যাচ্ছে, তাই টিও এই সুতা বরাবর কাজ করছে। এখন দেখো এদের মান সমান হতে পারে, কিন্তু হতেও পারে নাও হতে পারে, কিন্তু এদের কি, এরা কি বিপরীতমুখী? ডাব্লিউ এবং টি কি বিপরীতমুখী? না, ডাব্লিউ খাড়া নিচের দিকে কাজ করছে এবং টি সুতা বরাবর কাজ করছে। তাই তাই এখানে একটি আনব্যালেন্সড বা অসাম্য অবস্থা সৃষ্টি হচ্ছে। এই অসাম্য অবস্থার সৃষ্টি হওয়ার কারণে কিন্তু ফুটবলটি দুলতে থাকবে। তুমি যখন টেনে ছেড়ে দিবে তখন তুমি দেখবে যে ফুটবলটি এভাবে দুলতে দুলতে থাকবে। এই কারণে এখানে যেই বলগুলো আছে তাদেরকে আমরা অসাম্য বল বলছি। এই যে দেখো, প্রথম যে উদাহরণটা দিয়েছি এখানেও কিন্তু আমরা একটি অসাম্য অবস্থার সৃষ্টি করতে পারি। কিভাবে? এখানে যদি তুমি সুতাটাকে এই বরাবর কেটে দাও তাহলে সুতার টান কিন্তু আর এই বলের উপর কাজ করবে না। সুতার টান যেহেতু কাজ করবে না, তাহলে তার উপর যে এই ফুটবলটির উপর কাজ করবে শুধুমাত্র একটি বল, এবং সেই বলটি হচ্ছে পৃথিবীর অভিকর্ষ বল। সুতরাং বলটি অভিকর্ষ ত্বরণে নিচের দিকে পড়তে থাকবে। এখানে অভিকর্ষ বল বা বস্তুর ওজনটি হচ্ছে আমাদের অসাম্য বল। অতএব এই দুটো উদাহরণের মাধ্যমে আমরা খুব ক্লিয়ারলি বুঝে নিলাম সাম্য বল এবং অসাম্য বল কাকে বলে এবং তারা কোথায় কিভাবে কাজ করে।